আজকে আমরা চলে যাচ্ছি প্লেজোনে। আজকে আয়রারা অনেক দিন দীর্ঘদিন অসুস্থ থাকার পরে আমরা চলে গেলাম আজকে ফানটোপিয়ায়। বেচারারা এতদিন বাসায় অসুস্থভাবে জ্বর, ঠান্ডা, চোখ ফুটা সব নিয়ে একদম ব্যস্ত ছিল, মানে অসুস্থতা নিয়ে ব্যস্ত ছিল, যার কারণে একদমই খেলা হয়নি। রুদ্ররও এক্সাম ছিল, সো সেও কোনো জায়গায় মানে শ্বাস পাড়ারও সময় পায়নি। যদিও রুদ্রর এখন প্লেজোনের বয়সটা নেই, সে এখন আসলে বড়দের মধ্যেও পড়ে না, আবার ছোটদের মধ্যেও পড়ে না। যে প্লেজোনেই যায় না কেন তার কোনো রাইড আমরা খুঁজে পাই না বা সে অ্যালাউ হয় না। তারপরেও সে গার্ডিয়ানের টিকিট নিয়ে ঢুকে গেল। সে ঢুকাতে ভালোই হয়, সে ভাই বোনদের খেয়াল রাখে। এই যে আরেকজন একদম মানে প্লেজোন দেখেছে আর সে খেলা স্টার্ট করে দিয়েছে। সো এটা ছিল বনশ্রীতে ফানটোপিয়া, যেটা হচ্ছে আর বনশ্রী আড়ংয়ের ঠিক উপরের তলায় অবস্থিত। আর হচ্ছে গার্ডিয়ানদের জন্য হচ্ছে হান্ড্রেড ফিফটি করে, আর মানে বেবিদের জন্য হচ্ছে টু হান্ড্রেড করে টিকিট। সো এখানে আয়রা চলে গেল, আফনান চলে গেল, আর হচ্ছে তাদের বড় ভাই রুদ্র চলে গেল। সো আমরা সবাই গিয়েছি ফ্যামিলির মোটামুটি। সো আমরা দুজন গার্ডিয়ান ঢুকেছি, রুদ্রকে একজন গার্ডিয়ান ঢুকিয়েছি, সে গার্ডিয়ান হয়ে পুরো প্লেজোনে খেলছিল, কিছুই করার ছিল না আমাদের। সেখানে আয়রাকে আমরা বিভিন্ন সাইডে ঢুকাচ্ছিলাম, বাট সে একদম কনফিউজড হয়ে যাচ্ছিল যে কোনখানে ঢুকবে বেচারা। তো সে এখানে হচ্ছে ঢুকে ঢুকে ও আবার অনেক জায়গায় খেলে, আবার খেলে না, মানে নিজের ইচ্ছা মতো। আর আপনার আয়রার হচ্ছে পিঙ্ক কালার পছন্দ, যেহেতু প্লে জোনটা একটু পিঙ্কি পিঙ্কি টাইপের ছিল, সো সে খুবই খুশি হলো। সেখানে উঠে হচ্ছে আমাদের দিকে তাকিয়ে তাকিয়ে হাসছিল, আর হচ্ছে বারবার এটাতে উঠে স্লাইড করছিল। এটা দেখতে অনেক মানে সুন্দর ছিল, আর সবচেয়ে বড় কথা হচ্ছে আহ পরিষ্কার ছিল, যার জন্য আমাদের ভালো লেগেছে। আয়রা হচ্ছে আহ এই জাম্পিং জোনটা একদমই পছন্দ করে না, সো সে এখানে হচ্ছে যেতে চাচ্ছিল না, পরে রুদ্রকে কোলে করে নিয়ে এসেছে। আর রুদ্র আর আয়রার মধ্যে হচ্ছে এইট ইয়ার্স এর মতো গ্যাপ, সো এই গ্যাপটা অনেক সুইট হয়েছে আমার কাছে মনে হচ্ছে। যাই হোক, এখানে হচ্ছে তাকে পরে গার্লস জোনে ঢুকিয়ে দিলাম। সে হচ্ছে এখানে ওই মেয়ের হচ্ছে চুল পুরা মানে উঠাই ফেলছে, এইরকম একটা অবস্থা পুতুলটার। আরেকজন তো ওই যে ব্লকস টাইপের কি পেয়েছে, তাতেই সে খুব হ্যাপি হয়েছে, সে বানাচ্ছিল। এখানে অনেক সুন্দর কিচেন সেট ছিল, আমার ওদের এনভায়রনমেন্টটা খুবই ভালো লেগেছে। পরে আয়রা হচ্ছে এটা ট্রলি নিয়ে এখান থেকে হচ্ছে ফ্রুটস পিক করছিল। সে আসলে প্লে জোনে কি কিভাবে খেলতে হয় সে এটা বুঝে না, বোঝা তো আসলে কিছুই নাই, মানে সে হচ্ছে যে শাকসবজি দিয়ে হাঁড়ি পাতিল খেলা, এগুলো এখনো সে বুঝে না, একটু কম বুঝে, বাসায় খেলে অত মানে এসব খেলে না। তো আমি বললাম তুমি ট্রলি নিয়ে ফ্রুটস পিক করো, ওখান থেকে নিয়ে তারপর রান্না করো। পরে হচ্ছে সে ফ্রুটস পিক করছে আর খুবই হ্যাপি হচ্ছে, আর একটা একটা নাম বলছে, যেটা যেটা সে চিনতে পারছে সে শুধু সেই ফ্রুটসটাই নিচ্ছে। এ সাইড দিয়ে আফনান গিয়ে একদম গন্ডগোল পাকিয়ে দিল। সে হচ্ছে ওর ট্রলিটা নিয়ে গেল, একটা চিৎকার দিয়ে পুরো মানে প্লে জোনকে সে গরম করে দিল এক মিনিটে। পরে আফনান গিয়ে জয়েন করলো রুদ্রকে, সো সো তারা হচ্ছে ওখানে খেলছিল।
পরে আয়রা হচ্ছে কি কি ভেজিটেবলস ফ্রুটস নিয়েছে সেটা আবার আমাদেরকে দেখাতে চলে আসলো। সে এখানে দেখালো কোনটা ওয়াটারমেলন, কোনটা হচ্ছে অ্যাপলস। তারপরে এখানে সে হচ্ছে একটা মেয়েকে দেখতে পেলো, বেবিকে, বেবির সাথে হচ্ছে খেলবে। এখন এখানে তো শেয়ারিং করে খেলতে হবে। আয়রা হচ্ছে কনফিউজড হয়ে যাচ্ছে কেন ও এসে ওর পাতিল ছড়াচ্ছে, এটা করছে। এখন সে রাগ হয়ে গেল। তো সেখান থেকে সে চলে আসতে চাইলো। পরে আমরা বললাম না, এটা শেয়ার করেই খেলা উচিত, শেয়ার করে খেলো। পরে সে রাজি হলো এবং খেলা শুরু করলো। এখানে আফনান কিছু একটা বানাচ্ছে, অবশ্যই সে কাবা বানাচ্ছে। আর এখানে রুদ্র একটা আহ মানে জঙ্গল টাইপের কিছু একটা বানিয়ে নিয়ে আসলো এবং সে এটাকে বললো একটু ভিডিও করে দাও, আমাকে দেখাবে পরে। সে হচ্ছে নিজের ভিডিও করলে অনেক খুশি হয়। তো হচ্ছে আফনান হচ্ছে কাবা ঘর এনে দেখাচ্ছে যে সে এটা হচ্ছে কাবা বানিয়েছে। সো অনেক সুন্দর করে ও কাবা, ওর সবকিছু খেলনাধুলা সবই হচ্ছে কাবা নিয়ে। সো ওরা অনেকদিন অসুস্থ ছিল, দীর্ঘদিন অসুস্থ থাকার পরে হচ্ছে ওরা একটু একদিন সময় পেল। আফনান এখানে নামাজ পড়ছে। একটু খেলার জন্য বাইরে নিয়ে আসলাম। আসলে এখন সব জায়গায় হচ্ছে জ্বর, ঠান্ডা, তারপর চোখ ফোটা। এই যে পুরো হচ্ছে ফানটোপিয়ার যে প্লে জোনটা পুরোটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। আহ এটা সুন্দর ছিল, not bad. যেটা হয় এখানে হচ্ছে ক্লাইম্বিং করছে আর এরা হচ্ছে উপরে উঠছে। আমার কাছে ভয় লাগছিল সে কখন আবার ঠাস করে পড়ে যায়, তো আমি পিছন দিয়ে গিয়ে হচ্ছে ধরছিলাম। পরে ওখানে উপরে উঠে সে চিৎকার দেওয়া শুরু করছে, সে এখন আর নামতে পারছে না। সেই তো ফানটোপিয়ার এক্সপিরিয়েন্স ওয়াজ গুড অ্যান্ড তারাও অনেক এনজয় করেছে। আর এখানে আয়রা হচ্ছে বল ঢুকাচ্ছে, একটু পরে বলের বৃষ্টি হলে সে খিটখিট করে হাসছিল। সো যাই হোক, সেখান থেকে আমরা বের হয়ে পরে চলে গেলাম কাচ্চি ভাইয়ে। কাচ্চি ভাইয়ে খাওয়া দাওয়া করে বাসায় চলে আসলাম। আমাদের ব্লগ যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট, তারপরে like and follow our page please. And আমাদের জন্য সবাই দোয়া করবেন যাতে আমরা সুস্থ থাকতে পারি। আসলে অসুস্থতার অনেক মধ্য দিয়ে গিয়েছিলাম আমরা সবাই। So thank you for watching.